আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখেন জর্ডানিরা গাছ লাগা রাখছে ক্ষেত থেকে কাঁচামরিচ নাকি সংগ্রহ করতেছে, আপনাদের আমি দেখানোর চেষ্টা করব। এদেন করছে করে মরিচ ছিঁড়ে নিয়ে যাচ্ছে। এগুলা কি আপু,
রান্দা বাড়া।
কি নিচ্ছ?
জানো না আমারে
ভালো মতো চিনতে পারি নাই।
তুমি ওই গিলাসে খেতাও না?
নো, গিলাসি কিনা তো কেলাসিকে?
ফেসিয়াল করছিলে তুমি?
নো।
ও শোনা, থাক সুন্দর তোমার মতো লাগবে বুঝছো? হ্যাঁ, তোমার দিয়ে দিয়ে আরো আবার
এগুলা কি ডাটা শাক?
ওই ওটা মরিচ আনছি রে।
আল্লাহ,
কত মায়ের অনেক চলে লাগছে না।
এই জন্যই তো আসলে জর্ডানিরা ঢুকতে দেয় না, বলে যে
আনছি চার পাঁচটা মরিচ।
এগুলা আসলে ওরা এটার উপর দিয়ে নির্ভর করে। হ্যাঁ, আর কি জর্ডানিরা এগুলা বিক্রি করেই ওদের সংসার চলে। তো এই জন্য এগুলা ছিঁড়া আর কি ঠিক না আমাদের জন্য।
হ্যাঁ, তারপর
আমরা পঁচিশ পয়সার কাঁচামরিচ নিলে কিন্তু অনেকগুলা,
কতগুলো না বড় দিয়ে আনছি, অনেক বড়টা মিষ্টি লাগে না, ছোটটা না, বড় বড় লম্বা এত বড় আনছি চার পাঁচটা। এই ভাজি করে খান কি
হ্যাঁ ভালো। তো এগুলো
মাইরা নিচ্ছে, কাইকে নিচ্ছে।
মেয়েরা তো নিবে, কারণ ওদের ওরা মনে করে আমাদের বাপ দাদার সম্পত্তি। কারণ আসলে যে এগুলা ছিঁড়া ঠিক না, ঠিক আছে?
ঠিক না? হ, একজনের একজনের একটা জিনিস না কইয়ে ছিড়াই কি
এরা কিন্তু এইসবের উপর দিয়েই, কারণ এইগুলার পর দিয়ে ওদের সংসার চলে, ঠিক আছে?
আর ছিড়বে না রে, আজান দিয়ে দিচ্ছেন যাইব।
সে জায়গা এগুলা নিয়ে আমাদের ঠিক না। তো দেখতে পাচ্ছেন অঞ্চলে আপনাদের দেখালাম, কতটা দেখাতে পারলাম আপনারা বুঝতে পারবেন। আসলে আমরা বাঙালিরা যে জায়গায় যাই না কেন, আসলে আমরা নাম খারাপ করি। এই জন্য আমাদের বাংলা বাংলাদেশে লোকেদের মানুষে এই জন্য দাম দেয় না বা ভালোবাসে না। দেখেন আমাদের কিন্তু ভালোবাসার জায়গাটাই আমরা তৈরি করতে পারি না, কারণ এগুলা অনেক কষ্ট করে এই যে লাল মাটি এগুলা ওরা করছে, এগুলা যদি আমরা ছিঁড়ি, দেখতেই পাচ্ছেন এই যে টমেটো গাছ, হ্যাঁ, তো ওদিকের থেকে ওরা মরিচ ছিঁড়ছে, ঠিক আছে? সব কিছু মিলে যে আমার মনে হয় যে এগুলা ছিঁড়া আমাদের উচিত, কারণ এগুলার উপর দিয়েই যেহেতু ওদের সংসার নির্ভর করে, তো এগুলো আমরা আসলে বুঝতে পারি না।
তো আপনাদের সামনেও দেখতে পারলেন যে কিভাবে করে আসলে এই মরিচ ছিল বা শাক নিল, করছে করা কতগুলা মরিচ নিল। আমরা কিন্তু মাসে পঁচিশ হাজার বাজে আটটা বাজে আমাদের ছুটি হয়েছে, আমরা কিন্তু বাংলাদেশে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা করে স্যালারি উঠাইছি। তো তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা যদি আমাদের স্যালারি উঠে, তাহলে আমার মনে হয় যে কারোর এগুলা ছিঁড়া আমাদের কোনো প্রয়োজনই আসে না। আর এগুলা আমার মনে হয় যে এগুলা যারা করে এদের আসলে বাংলাদেশেও এরা করে অভ্যাস, আর অন্য অন্য কান্ট্রির লোক আমাদের এই জন্যই পছন্দ করে না, কারণ আমাদের আসলে কি বলবো, আমাদের ক্যারেক্টারের জন্যই আমাদের পছন্দ করে না, ভালোবাসে না। তো দেখেন এই মরিচ মূলত ওরা নিয়ে গেছে, আরও অন্য অন্য মরিচও আছে। তো এই দেখেন, এই দেখেন, দেখছেন। তো আমি হ্যাঁ ধরো না, তো সব কিছু মিলেই যদি আপনাদের ভালো লেগে থাকে, দেখেন যত একটু অন্ধকার হয়ে আসছে, ভালো মতো করে আসলে আপনাদের দেখাতে পারছি না। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা বাজায় দিবেন।